সমস্ত সকল বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান না হওয়া পর্যন্ত বেকার ভাতা প্রদান সহ নূতন নতুন কর্মসংস্থান সৃষ্টির দাবি আমরা তুলছি এই দাবিতে আজ দেশব্যাপী আমাদের প্রতিবাদ দিবস পালন হচ্ছে তাই সমস্ত বেকার যুবক যুবতীদের এই আনএমপ্লয়মেন্ট নিউ স্ট্রাগল কমিটির ঝান্ডার তোলে সামিল হয়ে একটা সর্বভারতীয় একটা প্রতিবাদ একটা কর্মসূচি হাতে নেওয়ার পরিপ্রেক্ষিতেই আজকের এই প্রতিবাদ দিবস আমরা পালন করছি তাই বন্ধুগণ এই প্রতিবাদ কর্মসূচিতে আমাদের সঙ্গে উপস্থিত আছেন আনএমপ্লয়মেন্ট ইউ স্ট্রাগল কমিটির সর্বভারতীয় কমিটির সহ সম্পাদক কমরেড বিজিত কুমার সিনহা আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরবেন কমরেড বিজিত কুমার সিনহা সাম্প্রতিককালে যে বাজেট হয়েছে এন সরকারে সে বাজেটে বেকার সমস্যার সমাধানের কোনো আমরা লক্ষণ দেখে দেখতে পাইনি তাই আমরা অল ইন্ডিয়া সে আনএমপ্লয়মেন্ট রিওস ট্রাগল কমিটির আহ্বানে আজকে বারো আগস্ট সব ভারতীয় একটা প্রতিবাদ দিবস আমরা আহ্বান করেছি মূলত রেলসহ কেন্দ্রীয় রাজ্য সরকারের লক্ষ লক্ষ শূন্য পদে অবিলম্বে নিয়োগ প্রদান এবং যে নিয়োগ হবে তাতে কোনো কন্ট্রাকচুয়াল নয় স্থায়ী চাকরি প্রদানের দাবিতে এবং যদি চাকরি না হয় বেকার বাধা উপযুক্ত হারে আজকের যে সমাজের যে পরিপ্রেক্ষিতে আর্থসামাজিক পরিপ্রেক্ষিতে বেকার যুবক যে উপযুক্ত হারে বেকার বাধা প্রদানের দাবিতে আমরা আজ এই প্রতিবাদ সর্ব ভারতীয় স্তরে এই আহ্বান করেছি এই প্রতিবাদে সর্বস্তরের সুচিত নিপীড়িত মানুষ যুক্ত হওয়ার আমরা আহ্বান করছি বেকার যুবক যুবতীরা নিজেদের উদ্যোগে সর্বত্র প্রতিবাদ সাব্যস্ত করুক যাতে এই সরকারের জনবিরোধী নীতি যুবক বিরোধী নীতি যাতে আমরা সুফল পাই ব্যক্তি সরকার সমস্ত কিছুকে ব্যক্তিগতকরণ প্রাইভেটাইজ করে দিচ্ছে রেল ব্যাঙ্ক বিমা সমস্ত কিছু রাস্তাঘাট পর্যন্ত সরকার বিক্রি করছে সেই এই যে বেসরকারীকরণের প্রতিবাদে তাতে আমরা এই আহ্বান করছি সমস্ত যুবক যুবতীদের বেকার যুবক যুবতীদের আহ্বান করছি আপনারা আন্দোলন করে তুলুন আন্দোলন ছাড়া কোনো দাবি আদায় হবে না আন্দোলনের মাধ্যমে আমাদের যে ন্যায্য প্রাপ্য সেটা আমরা আদায় করব আপনারা রাস্তায় নামুন সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আপনার প্রতিবাদ সাব্যস্ত করুন ক্লাব জিন্দাবাদ অল ইন্ডিয়া আনএমপ্লেন্ট্রাগল কমিটি জিন্দাবাদ